বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে গৌর যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে গৌর যদি ভয় আসবে বিজয় রক্ত জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সেই কোনো দিন আসবে না রে কৌর যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সেই কোনো দিন আসবে না রে যদি ভয় লড়াইয়ের ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয়